আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি দ্রুত লাভবান হতে পারবেন। দেখেন, ছাগল যারা পালন করেন তারা কিন্তু অনেকেই একটা জিনিস ভুল করেন, কারণ আপনারা ছাগল পালন করার আগে আপনারা ভালো মন্দ না ভেবেচিন্তে অনেক সময় আছে যে অনেক খামারে যে আপনাদের সেখান থেকে পরামর্শ নিতে হয়। যদি আপনি খামারের কাছে পরামর্শ না নেন তাহলে কিন্তু আপনার ছাগল পালন করে লাভের চেয়ে লসের সংখ্যাটা বেশি হয়ে যাবে। দেখেন, ছাগল হলো বিভিন্ন প্রকার ছাগলের জাত আছে, যেটা হলো আপনারা জানেন, আপনারা নেটে সার্চ করলেই ছাগলের বহু প্রকার জাত পাবেন। তবে আমি যেটা করছি, আমার আশপাশে যেসব ছাগলের খামার আছে, বিশেষ করে আমাদের জেলাতে ছাগলের খামার একেবারেই কম, তারপর যে কয়টা ছাগলের খামার আছে সেখান থেকে আমি কিন্তু তাদের পরামর্শ নিয়ে ছাগলের খামারটা শুরু করছি। আমাকে সবাই একটা কথা বলেছে যে ভাই, আপনি দেশি ছাগল দিয়ে খামার শুরু করেন, কারণ দেশি ছাগলের উপরে কোনো ছাগলের লাভ নেই। কারণ আপনি যখন বিভিন্ন বিদেশি ছাগল অর্থাৎ উন্নত জাতের মানে উন্নত জাতের ছাগল দিয়ে খামার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার বিশেষ করে অনেকগুলো প্রবলেম হতে পারে। একটা আছে যে আপনি যখন একটা তোতাপুরি ছাগল যদি পালন করেন, সেই ক্ষেত্রে ওই ছাগলের যে বাচ্চা হবে, একটা বাচ্চা হলে একটু মোটামুটি হলেই সে ছাগলের একটা বাচ্চা মোটামুটি একটু বড় হলে সেটা আপনার 30,000 টাকা বা 40,000 টাকা বিক্রি হবে। তাহলে 30,000 টাকা 40,000 টাকা বিক্রি হলে ওই ছাগল তো আমি কসাই কাছে বিক্রি করতে পারবো না। ওইটা হলো একটাই বিক্রি হয় মানুষের শৌখিন হিসেবে, অর্থাৎ যারা কুরবানির সময় কুরবানি দেয়, বিশেষ করে ধনীরা, তারা কিন্তু ওই অনেকেই আছে আপনার ছাগল দেখে, আপনার বড় ছাগল দেখে এবং ছাগলের চেহারা বলে সেই ছাগল ওরা অনেক টাকা দিয়ে কিনে কুরবানি দেয়। কিন্তু আমি যদি ছাগল তোতাপুরি ছাগল কিনি, তাহলে ছোটো একটু মোটামুটি একটু ছাগল হলে 30-40 হাজার টাকা যখন দাম হয়ে যাবে, ওই ছাগলটা কিন্তু আমি বিক্রি করতে পারবো না। বিক্রি করতে যখন পারবো না, তখন তাইলে কি আমার ওই ছাগলটা বেচা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ আমার আশেপাশে ওই ছাগলটা কেউ নেবে না। কারণ আমার যদি 10 কেজি মাংস হয় তার দাম আমার এলাকায় সর্বোচ্চ 8 থেকে 10 হাজার টাকা। তাহলে 8 থেকে 10 হাজার টাকা একটা ছাগল যদি 30-40 হাজার টাকা বিক্রি করতে হয়, তাহলে আমি তো পারবো না। এই জন্যেই আপনারা দেশি ছাগল দিয়ে আপনারা খামার শুরু করবেন। দেখেন, আমি কিন্তু এখানে আমার 9টি ছাগল আছে। আমার এই 9টি ছাগলই কিন্তু আমার দেশি ছাগল। আমি কিন্তু অনেক খামারে এবং অনেক হাটে বা অনেক জায়গায় আমি কিন্তু খোঁজ নিয়েছি, সবাই আমাকে একটা কথা বলছে, ভাই দেশি ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন। দেশি ছাগল দিয়ে যদি খামার না শুরু করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার লাভের চেয়ে লসের সংখ্যাটা বেশি হবে। যার কারণে আমি কিন্তু দেশি ছাগল দিয়ে খামারটা শুরু করছি লাভের আশায়। ইনশাল্লাহ লাভও করব। কারণ আমি যে কয় টাকা ছাগল কিনছিলাম, যেহেতু আমি আমার ছাগলের খামারটা এক মাস মতো শুরু করছি, এক মাস না এক মাস 10 দিন মতো হয়েছে, এক মাস 10 দিন মতো আমার খামারটা শুরু করছি। আমি কিন্তু যে কয়টি টাকা দিয়ে আমি আমার খামারটা শুরু করছিলাম, এখন কিন্তু আমার ছাগলের অর্থাৎ যে কয় টাকা দিয়ে ছাগল কিনছিলাম, আমার কিন্তু এখন তার থেকে কিন্তু প্রায় 10 থেকে 15 হাজার টাকা কিন্তু বেশি দাম চলে আসছে। যে আমি কিন্তু মাঝে মাঝে যারা ছাগলের ব্যবসা করে তাদেরকে এনে কিন্তু ছাগলগুলোকে আমি আলাদা করে দাম টাম আমি জিজ্ঞাসা করি বা আমি বলি যে ছাগল বিক্রি করবো, সেই হিসেবে দাম জেনে রাখি। তা সেই হিসেবে দেখছি যে আমার প্রায় 10 থেকে 12 হাজার টাকা আমার এই এক থেকে এক মাস 10 দিনই আমার কিন্তু লাভ হয়ে যাচ্ছে এই মাত্র এই 9টি ছাগল থেকে। এই জন্য আপনারা যারা ছাগল পালন করবেন, ছাগল পালন করে ভাবতে যান, তারা অবশ্যই ভেবেচিন্তে জেনে শুনে আপনারা ছাগলের ফার্মে আসবেন। কারণ ছাগল কিন্তু একটা লাভজনক ব্যবসা। আপনার যদি বাড়ির পাশে আপনার একটু পরিত্যক্ত জায়গা থাকে, সেখানে যদি একটু ঘাস লাগানোর মতো পরিবেশ থাকে, তবে আপনি কিন্তু ছাগলের পালনে আগ্রহী হতে পারেন। তো যদি আপনার বাড়ির পাশে ছাগলের যদি ঘাস লাগানোর মতো যদি কোনো পরিবেশ না থাকে, তাহলে আপনার ছাগল পালন করতে আমি নিরুৎসাহিত করব। কারণ ছাগল পালনের এমন একটা জিনিস, যদি আপনার ঘাস না থাকে তাহলে কিন্তু আপনি ছাগল পালন করে পারবেন না ভাই। কারণ ঘাস ছাড়া খুব কঠিন বিষয়। আপনার বাড়িতে যত বড় করে খাবার থাকুক না কেন, আপনি কিনা খাবার খাওয়াই কিন্তু ছাগল পালন করলে আপনি খুব বিপদে পড়বেন। দেখেন আমার এই ছাগলের সামনে কিন্তু আমি আজকে যেহেতু ঈদের দিন, আমি আসলে অনেকটা সময় পাইনি, তারপরেও আমি আমার জমিতে ঘাস কেটে আনছিলাম। ঘাস কেটে এনে কিন্তু এদেরকে সকালে দিছি, দুপুরে দিছি, এখন কিন্তু বিকাল। <coughs> তারপরে আমি করছি কি, সকালবেলা ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে এদেরকে কিছু মেহগনি গাছের পাতা ভেঙে দিয়েছিলাম। যেহেতু আমাদের বাড়ি প্রচুর প্রচুর পরিমাণে মেহগনি গাছ, মেহগনি গাছের পাতা ভেঙে দিয়েছি। মেহগনি গাছের পাতা ভেঙে দেওয়ার পরে কিন্তু এরা সেগুলো খাইছে। আমি নামাজ পড়ে এসে আবার কিন্তু এই যে দেখেন এখনও কিন্তু খাইছি। আমি কিন্তু বড় বড় গাছের ডাল ভেঙে দিছি কোটা দিয়ে, ভেঙে দিয়ে সেগুলো কিন্তু এখন খাওয়াচ্ছি। এর ভিতরে কিন্তু আমি করছি কি, দেখেন যে আপনারা এই যে আমার এখানে কিছু ক্যারেট দিয়ে আছে এবং কিছু আপনার গামলা দিয়ে আছে, যেগুলো আমি ওদের খাবার দিয়েছি আলাদা করে। আমি এদেরকে সারাদিন বিভিন্ন প্রকার খাবার খাওয়াই। আমি ঘাস, কুড়া, ধানের, তারপরে আপনার খোল, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা ইত্যাদি এই জিনিসগুলো কিন্তু আমি একসাথে মিক্স করে এদেরকে খাওয়াই। এবং খুদের ভাত এবং হচ্ছে যে খ্যার অর্থাৎ খড়, ওই দুটো জিনিস কিন্তু একসাথে আমি মাঝে মাঝে মিক্সড করে এদেরকে, যেগুলো আমার এলাকায় বলে জাউন, এই জাউন রেঁধে কিন্তু খাওয়াই। আপনারা যারা ছাগল পালন করতে চান অবশ্যই দেশি ছাগল দিয়ে খামার শুরু করবেন। কারণ দেশি ছাগল করলে কি হবে জানেন, আপনার ছাগলের হচ্ছে যে অল্প টাকায় আপনি অনেকগুলো ছাগল করতে পারবেন। মনে করেন আমি এই যে ছাগলগুলো আমার আছে, 9টা ছাগল, আমার মোট ছিল 12টা ছাগল, 3টা ছাগল আমি আসলে বিক্রি করে দিয়েছি। কারণ আমার 3টা ছাগল হইলে অতিরিক্ত পরিমাণ ছাগল হয়ে গেছিলো, কারণ 12টা ছাগল আসলেও সম্ভব হচ্ছিল না। কারণ আমার যে প্রজেক্ট আছে, আমার কিন্তু হাঁসের প্রজেক্ট আছে, আপনারা দেখতে যান যে এখানে হাঁসের প্রজেক্ট আছে, এখানে ছাগলের প্রজেক্ট, এখানে আছে কোয়েল পাখির প্রজেক্ট, আমার দেশি মুরগি আছে, আমার ফার্মি মুরগি আছে, আমার তারপরে টাইগার মুরগি আছে। এতগুলো প্রজেক্ট করে আমি ছাগলের প্রজেক্ট যেহেতু হাতে নিয়েছি, আমার একটা ছেলে রাখছিলাম, ছেলেটা আসলে কাজে মনোযোগী না, 3-4 দিন আগে বাদ দিয়ে দিয়েছি। এখন আমার অফিস বন্ধ বলে আমার এই 4-5 দিন আমাকে নিজেই দেখতে হবে, তারপরে আবার ইনশাআল্লাহ অফিস খুললে আবার নতুন লোক নেব। যাই হোক, আমার 12টা ছাগল কিনছিলাম, 3টা ছাগল আমি বিক্রি করে দিয়েছি। কারণ না করে দিলে আমি আসলে মানে কাজের পেরে উঠতেছিলাম না, কারণ খুবই পরিশ্রম হচ্ছিলো। কারণ এতগুলো প্রজেক্ট একজন মানুষ আমার দেখা খুবই অসম্ভব হয়ে পড়তেছিল, যার কারণে 3টা ছাগল আমি বিক্রি করে দিয়েছি। এখন আমার খামার আছে 9টি ছাগল। 9টি ছাগলের ভিতর থেকে আমি বলি যে 6টি ছাগলের বাচ্চা এবং 3টা ছাগলের মা, 3টা ছাগলের মা আর 6টি বাচ্চা, 6টি বাচ্চার মধ্যে 5টা খাসি আর একটা আছে যে মেয়ে ছাগল, 5টা খাসি ছাগল এবং একটা আছে মেয়ে ছাগল। এই দেখেন এই যে এই তিনটা কিন্তু এই যে এটার মা ছাগল আর এই দুইটা কিন্তু খাসি ছাগল। তা এভাবে একটা ছাগল কিনছি, তার আবার দুইটা করে বাচ্চা, সেই দুইটা করে বাচ্চার ভিতর থেকে দুইটাই খাসি আর শুধু একটা ফাটি আছে। মোট হচ্ছে 9টা ছাগল আমার। আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু অনেক উন্নত জাতের ছাগল কিনতে পারতাম, তুতাপুরির মতো কিন্তু ওইরকম জাত দিয়ে কিন্তু ছাগল শুরু করতে পারতাম। আমি কিন্তু করি নাই, না করে আমি কি করছি, আমি কিন্তু একেবারে সিম্পল কায়দায় দেশি ছাগল দিয়ে কিন্তু খামার শুরু করেছি। দেশি ছাগল বলতে এখানে দেশি আছে যে ব্ল্যাক বেঙ্গল আছে, করাস আছে, এই টাইপের ছাগল। কারণ ব্ল্যাক বেঙ্গল আছে, করাস আছে, এই টাইপের ছাগল। এখানে কিন্তু উন্নত জাতের ছাগল না, আমার সবগুলো কিন্তু দেশি ছাগল। আর দেশি ছাগলের কিন্তু আমাদের এলাকায় খুব চাহিদা, বিশেষ করে যখন আপনার শীতকালের দিকে বিয়ে টিয়ে বাঁধে বা আপনার কসাইয়ের কাছে বিক্রি করা যায়। আপনারা একটা জিনিস জেনে রাখবেন যে আপনার ডিমের দাম কিন্তু ওঠানামা করে, গরুর মাংস কিন্তু ওঠানামা করে, কিন্তু ছাগলের মাংস এমন একটা জিনিস যে কবে দাম বাড়েছে ছাগলের মাংসের দাম কিন্তু এখনও কমে না। অর্থাৎ ছাগলের মাংস কিন্তু দাম ইনশাআল্লাহ কমবেও না, ছাগলের মাংসের দাম আস্তে আস্তে বেড়েই চলবে। এই জন্য আপনারা দেশি ছাগল দিয়ে আপনার খামার শুরু করেন, ইনশাআল্লাহ আপনার খামারে দ্রুত করে লাভ করতে পারবেন। কারণ দেশি ছাগল দিয়ে খামার না করলে আপনারা খামারে বাস খাবেন। এই জন্য ভাই আমরা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে ভাই নতুন উদ্যোক্তারা আপনারা দেশি ছাগল দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ আপনারা লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।